এই গরমে একটু তৃপ্তি পেতে মজাদার আম ভর্তা করেছি আর এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে আম ভর্তা করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার YouTube channel Afsana Mimi Vlogs থেকে। যা গরম পড়ছে তার জন্য ভাবলাম একটু টক খাই, আর গরমে তো টক খাওয়া ভালো, তার জন্য আমি আম ভর্তা করব। আম ভর্তা করার জন্য এখানে তিনটা আম নিয়ে নিয়েছি, আর আম তিনটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এই আম তিনটা আমি ভালোভাবে কিন্তু উপরে যে খোসা, এই খোসাটা ভালোভাবে যে পিলারের সাহায্যে ছিলে নিব। আপনারা চাইলে বটি বা ছুরি দিয়েও এটা ছিলে নিতে পারেন। এই যে পিলারের সাহায্যে আমি খুব ভালোভাবে তিনটা আমি একদম ছিলে আবার ধুয়ে নিয়েছি। এখন যে মাঝখান থেকে আমটা কেটে নিয়েছি, কেটে নেওয়ার পরে যে মাঝখানে আঠি থাকে এটা এখন উঠিয়ে নিতে হবে। এই যে আমি দেখাতেছিলাম, তো সবগুলো আমের থেকে আঠি আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে এখন ভালোভাবে একটা বাটিতে রেখে এখন এই আমগুলো একটা গ্রেটার দিয়ে আমি ভালোভাবে গ্রেট করে নিব। এই যে এই গ্রেটারের সাহায্যে এখন গ্রেট করে নিব। আপনারা চাইলে শিলপাটায় কিন্তু আমটা বেটেও খেতে পারেন, ওইটাও ভালো লাগবে। তো আমি গ্রেটারের সাহায্যেই ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এইটাও একদম মিহি হয়ে যায় প্রায়, আর খেতেও অনেক মজা লাগে। তো সবগুলো আম আমার এই যে গ্রেট করা কিন্তু শেষ হয়ে গিয়েছে। তিনটা আম গ্রেট করে এইটুকু হয়েছে, এটা আমার জন্য এনাফ। আর যেহেতু একটু টক আম, বেশি খাইতে পারবো না। আমটা ভর্তা করার জন্য আমি এখানে মরিচের গুঁড়া নিয়েছি, শুকনো মরিচটা একটু টেলে নিয়েছি আর লবণ। শুকনো মরিচটা টেলে নেওয়ার পরে লবণের সাহায্যে একটু এই যে একটু গুঁড়ো করে নিতে হবে। তিনটা আইটেমে আমি খুব ভালোভাবে একসঙ্গে হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা মেখে নেওয়ার পরে আমের সঙ্গে এখন মেখে নিতে হবে। আপনারা চাইলে গুঁড়া মরিচও ইউজ করতে পারেন শুধু, আবার যে শুকনো মরিচটা টেলে নিয়ে ইউজ করেছি সেটাও করতে পারেন। আমি দুই ধরনের মরিচ এখানে ইউজ করেছি যেন টেস্টটা আরও একটু ভালো আসে। শুকনো মরিচটা যে টেলে ব্যবহার করেছি এইটার জন্য কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসছে আম থেকে। এই যে ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি। লাস্ট ফাইনাল লুক এই যে এরকম আম ভর্তার, হয়তো অনেকে দেখে খেতে ইচ্ছা করছে, তো এভাবে বাসায় ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো এই সহজভাবে আম ভর্তার রেসিপিটি কার কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।